আপনি না ওই অসুখ বিসুখ হলে তাবিজ কবজ দিতেন, এখন আর দেন না।
কেউ যদি সাঁতার শেখে হে কি সাঁতার ভুলে যায়?
সেইটা অবশ্য ঠিকই বলছেন। খালাম্মা, আমার মাইয়াটার জন্য একটা তাবিজ দেন না।
কেন, আর কি হয়েছে?
আরে লেখাপড়া একদম মন নাই, মানে খালি জিদ, বলতে পারেন যে অবাধ্য। কতগুলো যে টিচার দিলাম কোনো লাভ নাই। সেই জন্য ভাবছিলাম একবার আপনার কাছে আইসা সবকিছু বুঝাই বইলা আপনার কাছ থেকে তাবিজ নিয়ে যাব।
আচ্ছা দিমনে।
এক সময় তো ফ্যামিলির চিকিৎসা আপনিই করতেন। আসসালামু আলাইকুম।
তোমার সালাম।
খালাম্মা, আমার চিনতে পারছেন?
আরে চিহ্ন গলা শুনে কি চিনা যায়? চোখে তো ভালো করে দেখি না। ও চেয়ারম্যান, বসেন বসেন বসেন।
হ্যাঁ।
আল্লাহ, কতদিন পরে আইলা চেয়ারম্যান, তা কেমন আছো?
না খালাম্মা, ভালো নাই। আগে আপনারা পাশে ছিলেন, দোয়া খায়ের করতেন, ভালো ছিলাম। এখন দোয়াও নাই, ভালোও থাকতে পারতেছি না।
খুব খাঁটি কথা কইছো। তাই দোয়া খারের মধ্যেও তোমাকে ঝামেলা আছে।
কি ঝামেলা খালাম্মা?
তোমরা এই নিজেরা নিজেরা বেশি কামড়া কামড়ি করো। এত কামড়া কামড়ি করলে কি শান্তিতে থাকুন যায় কও?
সেইটা অবশ্য ঠিকই বলছেন খালাম্মা। আচ্ছা, আপনি না ওই অসুখ বিসুখ হলে তাবিজ কবজ দিতেন, এখন আর দেন না।
কেউ যদি সাঁতার শেখে হে কি সাঁতার ভুলে যায়?
সেইটা অবশ্য ঠিকই বলছেন। খালাম্মা, আমার মাইয়াটার জন্য একটা তাবিজ দেন না।
কেন, আর কি হয়েছে?
আরে লেখাপড়া একদম মন নাই, মানে খালি জিদ, বলতে পারেন যে অবাধ্য। কতগুলো যে টিচার দিলাম কোনো লাভ নাই। সেই জন্য ভাবছিলাম একবার আপনার কাছে আইসা সবকিছু বুঝাই বইলা আপনার কাছ থেকে তাবিজ নিয়ে যাব।
আচ্ছা দিমনে।
এক সময় তো ফ্যামিলির চিকিৎসা আপনিই করতেন। আচ্ছা, আপনার মনে নাই এই যে আমার ছোটবেলায় মানে বিছনার মধ্যে ঘুমের মধ্যে মানে ইয়ে করে দিতাম আর কি, আপনি যেই তাবিজটা দিলেন সব বন্ধ। সেই তাবিজ কিন্তু এখন আমার কোমরে আছে, দেখেন দেখেন।
ওইটা এখনো রাখছো কেন? এখনো কি ওই রকমের হয়?
কি বলেন খালাম্মা, এটা কোনো কথা বললেন? এখন হইব কেন? মানে এইটা মনে করেন যে আপনার প্রতি ভক্তি শ্রদ্ধা, এইটার জন্য রাখছি আর কি।
বুঝছি।
খালাম্মা, আমার একটু ঝাড়ফুঁক দিয়ে দেন। জানেন তো আমি এবারের চেয়ারম্যান, মানে পরপর তিনবারের চেয়ারম্যান, শত্রু অভাব নাই।
আহ, তোমার আমি খুঁজিয়ে দেব।
যাও, তোমার বালা মুসিবত সব দূর হয়ে যাবে।
খালাম্মা, আপনার তো বয়স হয়েছে, এখন আর জর্দা টর্দা খাইয়েন না, এই বয়সে জর্দা স্বাস্থ্যের জন্য ভালো না।
ওই নীলিমেও তাই কয়।
খালাম্মা, আপনার জিন সাহেবের কাছে আমার একটা আর্জি আছে।
কি আর?
আর্জিটা হইল, রাজনীতি তো কম করলাম না, কিন্তু এই রাজনীতির ফিউচার কি, মানে ভবিষ্যৎটা কি, সেটা জানার খুব ইচ্ছা।
তুমি এমডি হইবা তো কিছু ফাড়া আছে, এটা কাটাতে হইব।
এমবিটা কি এটা বুঝলাম না তো আমি।
ওই যে আবুল হইছে না, এইটা
ও এমপি, এমপি
ওই আর কি।
কি যে কন্যা খালাম্মা, এইটা কি আমার পক্ষে সম্ভব? হ্যাঁ?
সম্ভব না অসম্ভব এটা তো আমি জানি না। জিনেরা যা কইছে তোমার সেইটা কইলাম। তোমার পক্ষে যেটা সম্ভব না, জিনের পক্ষে সেটা সম্ভব।
কিন্তু খালাম্মা, এই যে কিভাবে যে সম্ভব, এটা যদি জিন সাহেব আমার একটু বাতলাই দিতেন। হ্যাঁ,
আচ্ছা, আসলে আমি জিজ্ঞেস করব।
কই গেছে?
এখন তো সে তিব্বত পাহাড়ে গেছে, সে আসলে আমি জিজ্ঞেস করে তোমার বলব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন উঠি খালাম্মা। হ্যাঁ,
দাঁড়াও, তুমি আমার এই হাদিয়া হিসাবে একটা লাডি দিবা। বুলু আবার লাডি খুব পছন্দ করে।
বুলু জিন সাহেব।
হ্যাঁ, আর ওই লাডির মাথাটা একটু রূপা দিয়ে বান্ধায় দিবা, রূপাও আবার হ্যাঁ খুব পছন্দ।
ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিত থাকেন, লাঠি আপনার আইয়ে গেছে মনে করেন। কিন্তু খালাম্মা, আমার মাথায় হাত দিয়া একটু খাস করে দোয়া করে দেন, আর জিন সাহেব রে একটু বিশেষ করে রিকোয়েস্ট করবেন, আপনি যে ভবিষ্যৎবাণীটা করলেন সেইটা যেন মিস না হয়।
দোয়া করে দিছি। আচ্ছা,
আসি খালাম্মা, আসসালামু আলাইকুম।
ভালো।